প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনোরকম।
নাম কি আপনার?
আমার নাম নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম।
হুম।
নুসরাত আপু, ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে এসে একটা মনের মানুষ আসে যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবো, বিয়ে শাদী করবো, এমন মানুষের আশায় আছি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে খালার কাছে থাকি।
বাবা মা কেউ নাই?
বাবা মা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে।
হুম।
আচ্ছা, তো কি করেন আপনি?
আমি পার্লারে কাজ করি।
মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, পাড়ারও কাজ করেন, ভালো। তো পড়াশোনা কতদূর করছিলেন?
5 পর্যন্ত।
তার করলেন না কেন?
আমি করলাম না, বাবা মা সংসার ভেঙে গেছে বিয়ে শাদী করে। এখন খালাকে খাওয়াইবো না পড়ালেখা করাবে?
আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
কেমন মানুষ পেলে করবেন?
যে যেমনই হোক তার মনটা সুন্দর হইতে হইব, সে দুই মুঠো দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবে, এমন মানুষেরই চলবে।
আচ্ছা, তো সে যদি বুড়া হয়,
সমস্যা নেই।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে,
বউ বাচ্চা থাকলে তারা থাকবে তাদের মতো, আমি থাকবো আমার মতো, সমস্যা নেই।
তা আশেপাশে মানুষ খারাপ বলবে না?
আশেপাশের মানুষ এই যে এতকাল ধরে যে আমি খাইতে পারি না, চলতে পারি না, হেরা তো আর আমায় খাওয়াই না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আমি তো বলতে পারবো না।
তো নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক, আপনারা নুসরাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01887056455। আমি নাম্বারটা আবারও বলছি, 01887056455। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।